আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে chicken leg piece biryani share করছি। অনেক অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, অনেক টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক ভালো লাগবে। এই যে আমি chikenbiriyani রান্না করার জন্য পানি বসিয়ে দিয়েছি আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। আমি এখানে এক কিলো পরিমাণ চালের বিরিয়ানি করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখানে আমি চাল ভিজিয়ে দিয়েছি, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। তো পানিটা ফুটিয়ে নিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিট আমি পানিটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর চাল দিয়ে দেব। আর এই যে এখানে আমি এক কিলো মাংস নিয়েছি, লেগ পিস আর মাংস আছে। এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো আদা আর গুঁড়ো মশলা দিয়ে দিলাম চিকেনটা একটু ম্যারিনেট করার জন্য। পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি চিকেন মশলা একটা যে পাঁচ টাকার প্যাকেট হয় ওটাই দিয়ে দিলাম, প্রায় এক টেবিল চামচের মতো এখানে থাকে। হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমার হাতে সময় ছিল না, তাই আমি সঙ্গে সঙ্গে ভেজে নিচ্ছি। আপনাদের হাতে যদি সময় থাকে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাহলে খুব ভালো হবে। আর এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি বিরিয়ানির জন্য, ডালচিনি, লং, জয়ত্রী, গ্রিন এলাচ আর সাজিরে নিয়েছি, আর দুটো জায়ফল নিয়েছি। আর এই যে এখানে পানিটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। আমি এখানে প্রায় দশ মিনিটের মতো পানিটা ফুটিয়ে নিয়েছি। আর এই যে একটা বড় চামচ দিয়ে হাত হাতার সাহায্যে আমি এখানে চালগুলো তুলে দিচ্ছি। হাত দিয়ে দিলে কিন্তু হাতে গরম লেগে যেতে পারে, সেই কারণে আমি এই হাতা দিয়ে দিয়ে দিলাম। তো এখন আমি এক টেবিল চামচের মতো সাদা তেল আমি দিয়ে দিয়েছি এখানে, আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সাদা তেলটা দিলে কিন্তু ভাত একটা একটা থাকে, গায়ে গায়ে লেগে যায় না, সেই কারণে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন চিকেনটা এক এক পাশ থেকে হয়ে গিয়েছে, ভালো করে উল্টে দিলাম। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এইভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্ট হয়। তো আমি প্রথমবারে ভেজে তুলে নিয়েছি, নিয়ে আবারও আমি দিয়ে দিলাম এখানে। আর এই যে এখানে আমি ভাতটা ফুটে গেছে, মাঝের মধ্যে কিন্তু পাঁচ মিনিট ছয় মিনিট ছাড়া ছাড়াই ভাতটা চেক করে নিতে হবে। বিরিয়ানির ভাত না হলে কিন্তু ভাতটা বেশি নরম হয়ে যেতে পারে। তো এই যে আমি চিকেনগুলো আবার তুলে নিচ্ছি। তো প্লিজ যারা ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি বিরিয়ানি রেসিপি ভালো লাগে অবশ্যই আমার এক ভিডিওতে একটা লাইক করবেন। এখানে ভাতটা হয়ে গিয়েছে, আর আমি আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি কয়েকটা গোটা গরম মশলা দিয়ে। আর এই যে এখানে আমি তরকারি রান্নার জন্য হাঁড়ি বসিয়েছি, আর চিকেন ভাজা যে তেলটা সামান্য বেঁচেছিল সেটাও দিয়েছিলাম, আর বাকি একটু আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। আর এখানে আবারও কয়েকটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা মশলা।
ফোড়নগুলো দেওয়ার কারণে তরকারির টেস্ট অনেক বেশি হয়। তো এখানে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। এই যে হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এক কিলো মাংস রান্নার জন্য প্রায় দেড়শো গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এখন ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই যে পেঁয়াজ কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো এখানে আদা বাটা। আমি এখানে একটু দু চামচের মতো আদা বাটা দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে লাল করে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হ্যাঁ ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু দেড় থেকে দুই মিনিট সময় নিয়ে গরম মশলাটা আমি কষে নিয়ে আর একটু পানি দিয়েছিলাম। তারপর আমি এখানে চিকেন ভাজাগুলো দিয়ে দিলাম। উপর থেকে টক দই আর একটু গুঁড়ো দুধ ফেটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু চিকেনের টেস্টটা অনেক ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। দুই তিন মিনিট সময় নিয়ে আবারও ভালো করে কষে পানি ঢেকে দিলাম। আর এই এখানে আমি বিরিয়ানির গোটা মশলাগুলো একটু হালকা রোস্ট করে নিয়েছি, নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে উপর থেকে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আমি মশলাটা ভালো করে মিশিয়ে দেব। এখানে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। ওইদিকে তরকারিটা হচ্ছে সামান্য বাকি আছে। এখানে আমি চাপ দেওয়ার জন্য হাঁড়িটা মাখিয়ে নিচ্ছি। একটু তলায় আমি হাঁড়ির নিচে আমি ঘি লাগিয়ে দিয়েছি দুই তিন ফোঁটা। তারপর আমি অর্ধেকটা চাল দিয়ে দিলাম। ভাতের মধ্যে যে মশলাগুলো আছে ফেলে দিচ্ছি। এখানে আমি আলু আর বেরেস্তাটা ভেজে নিয়েছিলাম, আলুটা সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, এতে করে টেস্ট অনেক ভালো আসে। আর ভাতে কিন্তু আমি দুধ আর বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। উপর থেকে আমি জাফরান গুলে দিয়ে দিচ্ছি পানিতে, আর জাফরান গোলার পানিতে আমি ওর মধ্যেই কিন্তু মিঠা আতরটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে মাশাআল্লাহ তরকারি অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তরকারিগুলো উপর থেকে। এই যে বাচ্চারা কিন্তু বিরক্ত করছে, পাশে বসে আছে, কিছু মনে করবেন না, যদি কিছু মনে করেন তাই আগে থেকে বলে দিচ্ছি। আর এই যে আমি লেগ পিসগুলো একে একে দিয়ে নিচ্ছি। প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। এই যে আমার এখানে কিন্তু তরকারিগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি অর্ধেক যে ভাতটা ছিল সেই ভাতটা আবারও দিয়ে দিলাম, আর তেজপাতাগুলো উপর থেকে আবারও ফেলে দিচ্ছি। এগুলো ফেলে দিলে কিন্তু খাওয়ার সময় বেশি অসুবিধা হয় না। উপর থেকে আবারও আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ভুলে গিয়েছিলাম, বাচ্চারা একটু বিরক্ত করছে সেই কারণে। তারপর আমি গুঁড়ো মশলাগুলো আবার এখন দিয়ে দিচ্ছি। এই যে দুধ দিয়ে দিলাম অর্ধেকটা, আর এখন আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি।
আর উপর থেকে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি ঘি কিন্তু আমি এখানে একশো গ্রামের মতো ঘি দিয়েছি উপর থেকে। আর দশ ঘি দিয়ে দেখতে পেলেন আমি আসলে দেখাতে পারিনি, দশ মিনিটের মধ্যে আমি চাপে রেখেছিলাম ভাতটা। আর এই যে এখন সার্ভ করে নিয়েছি। আর বিরিয়ানিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু আপনাদের সঙ্গে অনেক শর্টে অনেক অল্প সময়ের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি, সেই কারণে কিন্তু ভয়েসটা একটু এলোমেলো হয়ে গেছে, কিছু মনে করবেন না। আর এই যে বাচ্চারা খাচ্ছে, তারা কিন্তু বলছে অনেক টেস্টি হয়েছে, যে লেগ পিসটা অনেক লোভনীয় হয়েছে। আসলে লেগ পিসটা অনেক কড়া কড়া করে ভাজার কারণে অনেক ভালো হয়েছে। তো আশা করছি আমার বিরিয়ানির রেসিপি আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।